মিলেমিশে থাকবে, সবাই সুখে শান্তি থাকবে।
মীর শামীম।
তার আজকে জন্মদিন।
আজ নবী দিবস, আর এই প্রথমবার kaitha হাটতলা জুম্মা মসজিদের তরফ থেকে দারুণ সুন্দর করে নবী দিবস পালন করা হলো। আজ নবী দিবস উপলক্ষে সকালে বেরিয়েছিল kaitha হাটতলা জুম্মা মসজিদ থেকে জুলুস বেরিয়েছিল, আর দুপুর থেকে ছিল বাচ্চাদের বিভিন্ন রকমের গজল, আজান কম্পিটিশন। আর ঠিক সন্ধ্যাবেলায় ছিল বাইরে থেকে বক্তা। অনুষ্ঠানে M L A রাজেন্দ্র প্রসাদ সিং মহাশয় উপস্থিত ছিলেন, উপস্থিত ছিলেন ডাক্তার আব্দুল করিম। ওনারা কি কি বার্তা দিলেন দেখতে থাকুন পুরো ভিডিওটি। আজকে যে কয়থাতে আপনি এই সর্বপ্রথম এসে দেখতে পেলেন নবী সাহেবের জন্ম উৎসবে kaitha হাটতলা জুম্মা মসজিদের তরফ থেকে এত বড় একটা উৎসব হয়েছে, কেমন লাগলো স্যার এসে আপনাকে?
ভালোই লাগলো। আমি তো এখানে প্রথমবার আসিনি। এর পীর বাবার যখন এ হয় ওরস হয় তো প্রত্যেক বছরই আসি,
মকদম বাবার মাজার শরীফে এসেছেন
প্রত্যেক প্রত্যেক বছরই আসি।
আচ্ছা, সবারই জন্য কিছু বার্তা দিতে চান স্যার?
সবাই মিলেমিশে থাকবে, সবাই সুখে শান্তি থাকবে, এটাই বার্তা।
না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ডাক্তারবাবু, আজকে তো নবী দিবস, নবী দিবস উপলক্ষে সবারই উদ্দেশ্যে কি বার্তা দিতে চান?
আসসালাতু আসসালাম আলা রসুলিল্লাহ আলা সবিহি আজমাইন আম্মাবাদ আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকে চূড়ান্ত শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন, আর তারই হাত ধরে চূড়ান্ত ও শেষ আসমানি কিতাব পবিত্র কুরআন নাজিল হয়েছিল। তো সেই কুরআনে আমাদের ইসলামিক যে শরীয়ত অনুযায়ী হুকুম, আহকাম এবং বিধিবিধানগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উপর শান্তি বর্ষিত হোক, তার হাত ধরে এসছে। তিনি দিয়েছেন সমাজকে কিভাবে বেঁচে থাকার প্রণালী, জীবন প্রণালী, একটা মানুষ কিভাবে সমাজে চলাচল করবে তার সমস্ত ইনস্ট্রাকশান আমাদের পবিত্র কুরআনে দেওয়া আছে। তিনি দিয়েছেন শান্তির দূত, তিনি দিয়েছেন সুসংবাদ, তিনি দিয়েছেন অর্থ সমাজ ব্যবস্থা সমাজকে। তো আমাদের এই সমস্ত জিনিসগুলোই পালন করা উচিত। আর এই সমস্ত জিনিসগুলো আমরা চোদ্দোশো বছর ধরে পালন করে আসছি এবং ইনশাল্লাহ পৃথিবী যতদিন থাকবে ততদিন এই সমস্ত জিনিসপাতি জিনিস আমরা মেনে চলতে হবে আমাদেরকে। এই বার্তাই আমি সমাজকে দিতে চাই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ মারফত যে হুকুম বিধি বিধানগুলো দিয়ে গেছেন সেটা প্রত্যেকটা মানুষকে মেনে চলা উচিত।
আপনার নাম?
আব্দুল করিম।
এই বছর এত বড় অনুষ্ঠান kAITHA জুম্মা মসজিদের তরফ থেকে নবী দিবস উপলক্ষে হচ্ছে, তার জন্যে সবাইকে কিছু বার্তা দিতে চান?
প্রত্যেক গ্রামবাসীকে আমাদের অভিনন্দন জানাই যে এত বড় প্রোগ্রামে সবাই মিলে আমাদের সহযোগিতায় হাত বাড়িয়ে দিয়েছেন এবং সুন্দরভাবে আমাদের এই যে পুরো নবী দিবসের অনুষ্ঠান সেইটাকে পালন করার জন্য সহযোগিতা করছেন। তাতে আমাদের জাতি নির্বিশেষে কোনো রকম অসুবিধা হয়নি। আজ হাটের দিনেও সবাই উদ্যোগে বলেছে দারুণ জিনিস হচ্ছে, এটাই আমরা গর্বিত।
আচ্ছা, এছাড়া আজকে যে আপনার মানে এই নবী দিবস উপলক্ষে প্রোগ্রাম হলো, এর পরবর্তী দিনেও কি এত সুন্দর একটা অনুষ্ঠান করতে চান আপনারা?
এর থেকে আরও আমরা গ্রামবাসীর সহযোগিতায় এর থেকে আরও ভালো আমরা করব, এরকম উদ্যোগ নিয়ে আমরা প্রতিশ্রুতি নিয়ে আমরা নেমে পড়েছি ফিল্ডে।
আজকে যে আপনাদের এই যে নবী দিবস উপলক্ষে বাচ্চাদের যে অনুষ্ঠান হলো, এর পরবর্তীতে আপনাদের বাইরে থেকে কি কেউ ইসলামিক বক্তা আসছে?
হ্যাঁ হ্যাঁ, এরপরে ইসলামীয় বাইরের বক্তা আসবেন ঝাড়খণ্ড থেকে, ভালো বক্তা, বিরাট মানে
উনি উনি কি কি বার্তা দিতে চান?
উনি আমাদের ইসলামের নবীর সম্বন্ধে কিছু আলোচনা করতে চান, নবীর সম্বন্ধে, নবীর কিভাবে এসছেন, কিভাবে কি তৈরি করেছেন, কি এটা বিশ্বের নবী যে সর্বশ্রেষ্ঠ যিনি, সে প্রত্যেকটা ইস্যু তুলে ধরবে নবীর সম্বন্ধে।
আপনার নাম?
মীর শামীম।
سلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম ইজাজ শেখ। আমি একটি সূরা ইখলাস তেলাওয়াত করে শোনাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
বাহ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
এবার হচ্ছে
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
নবী দিবস উপলক্ষে এই ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
मसला के आला हज़रत, सरकार की आमद, सरदार।
কি আমদ, পুরনূর কি আমদ। এবার আপনাদের সম্মুখে হাফেজ ও কারি পিয়ার মোহাম্মদ সাহেব এসেছেন। ওরা ওরা আমাদের বক্তা সাহেব উপস্থিত হয়ে গেছেন। ওনার আসার পূর্বে প্রত্যেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাতের ধ্বনি পেশ করুন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।